আসসালামু আলাইকুম, this is Motalib Hossain Sabuj. ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আলোচনার আসলে মূল বিষয়টা কি। আমার উদ্দেশ্য যে যারা ইংরেজি শিখতে চান বা আমিও শিখতে চাই প্রপারলি, তো আমার সাথে আপনারা অ্যাড হতে পারেন। যারা ইংরেজি শিখতে চান প্র্যাকটিস করতে পারেন। তো ইংরেজি আমরা প্র্যাকটিস করব বা কেন শিখব অবশ্যই অনেকেই জানি, তারপরেও যারা না জানেন তাদের জন্য বলবো, ইংরেজি যদি আমরা ভাষাটা শিখতে পারি অবশ্যই বাইরের দেশের লোকদের সাথে আমরা যোগাযোগ করতে পারবো। এমনকি আমরা অনলাইনে অনেক কাজ করে থাকি, সেই সকল কাজ করার জন্য খুবই সহজ হবে যদি আমরা ইংরেজি ভাষাটা আয়ত্ত করতে পারি। তো ইংরেজি যেহেতু বিদেশি ভাষা, বাহিরের দেশের একটি ভাষা, তো প্রত্যেকটা ভাষাই আমরা জানি যে তাদের নিজস্ব যেহেতু ভাষা, তারা নিজের মতো করেই যেভাবে বলে, প্রত্যেক দেশের সেই ভাষাটা ওরা যেভাবে আসলে নিজের মতো করে বলে, অন্য দেশের মানুষ কিন্তু সেটা ওইভাবে বলতে পারে না। আর যদিও বলতে চায়, এর জন্য অনেক প্র্যাকটিস করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো ইংরেজি পৃথিবীতে যতগুলো ভাষা আছে সকল ভাষার মধ্যে ইংরেজি ভাষাটা খুবই ইজি বা সহজ। তো আমি আশা করি যে অল্প কিছুদিন বা দিনে যদি আমরা পাঁচবার প্র্যাকটিস করি অবশ্যই ভাষাটা আমরা আয়ত্ত করতে পারবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানা যাক যে ABCD আমরা কিভাবে নতুন করে উচ্চারণ করব। আমরা আগের যে পদ্ধতি বা যে সিস্টেমে ইংরেজি বা এই লেটারগুলোর উচ্চারণ শিখেছি, আসলে এটা সম্পূর্ণ ভুল ছিল। আমরা জানতাম ভুল, আমরা যাদের কাছ থেকে জেনেছি তারাও জানতো ভুল, বা সেই সকল স্যাররা যাদের কাছ থেকে শিখেছে বা যে সকল শিক্ষকদের কাছ থেকে শিখছে তারাও যেভাবে জানতো ওইভাবেই শিখাইছে তাদেরকে। এই জন্যে পর্যায়ক্রমে এভাবেই চলে আসতেছে, আমরা এভাবেই শিখেছি। তো ইনশাল্লাহ এখন আমরা জানব সঠিক উচ্চারণ কি। তাহলে চলুন জেনে নেই এবিসিডির রাইট প্রোনাউন্সিয়েশনটা কি। তো আমরা প্রথমে জানব হচ্ছে এই, এটাকে আমরা জানতাম আগে এ।
তো পরিবর্তনটা এতটুকুই, এ জানতাম, এখন আমরা বলবো এই। এরপরে বি ঠিক আছে, সি ঠিক আছে, ডি ই এফ। এটাকে নিচের ঠোঁট ওপরের দাঁত এক জায়গায় করে এফ সাউন্ডটা নিয়ে আসতে হবে। এমন এমনকি ওই মুখে দুই ঠোঁটের মাঝখান থেকে যেন একটু এয়ার অর্থাৎ বাতাস বের হয়, তাহলে সাউন্ডটা প্রপারলি উচ্চারণ হবে। তাহলে আমরা কিভাবে বলবো এফ। এরপর এটা হচ্ছে জি, এইচ, I. এখানে একটু পরিবর্তন, আমরা আগে জানতাম জে, এখন বলবো জেই। জিহ্বার মাঝখানে একটু প্রেশার দিয়ে উচ্চারণটা করব জেই। এরপরে কে বলতাম, কিন্তু কে বলা যাবে না, বলতে হবে খেই। ইংরেজিতে কোনো ক সাউন্ড নেই, সেক্ষেত্রে আমরা ক সাউন্ড দেব না কখনোই, চেষ্টা করব খ সাউন্ডটা উচ্চারণ করার, যেমন খেই। এরপরে এল না বলে একটু ব্যতিক্রম বলবো এল। প্রয়োজনে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, বারবার প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে অনায়াসেই। দিনে পাঁচবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হবে, কোনো সমস্যা নাই। এরপরে এম এন, আমরা আগে বলতাম ও, এটাকে একটু টেনে বলবো ও, ও। এরপরেরটা আমরা বলতাম পি, পি বলা যাবে না, দুই ঠোঁট এক জায়গায় করবে, হুম দুই ঠোঁট এক জায়গায় এক জায়গায় করে উচ্চারণ করতে হবে ফি, একটু এয়ার বের হবে, বলবো ফি। এরপরে হচ্ছে কিউ বলতাম, আমরা কিউটাকেও কখনোই ক বলবো না, আমি আগে বলছি যে ক সাউন্ড ইংরেজিতে নেই, তাহলে এটাকে কিউ না বলে বলবো আমরা খিউ। তো এখানে আর এর বিষয়টা হচ্ছে একটু কঠিন, যতগুলো লেটার আছে তার মধ্যে থেকে আর সাউন্ডটা একটু ডিফিকাল্ট। সো নো প্রবলেম, যদি বারবার একটু ট্রাই করেন হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আরটাকে আমরা উচ্চারণ করব এভাবে আর, জিহ্বার আগাটাকে ভাঁজ করে উপরে তালুর সাথে লাগায় দিব, বলবো আর। আবারও বলি আর, আপনারা বারবার প্র্যাকটিস করবেন। এরপরে হচ্ছে এস, এস, এসটা মোটামুটি ঠিক আছে, সেম। এরপরে আমরা বলবো হচ্ছে টি। এই টিটাকে টি বলা যাবে না, আমরা এর আগে জানতাম টি, এখন বলবো টি।
ইংরেজিতে কোনো ট সাউন্ড নেই, সবই বলতে হবে ঠি। ঠিটাকেও আবার অনেক ক্ষেত্রে একটু ব্যতিক্রম করে বলতে হয়, প্রায় ডর মতো সাউন্ড আসে, ডির ভিতর ডির মতো করে সাউন্ড আসে। তো এটা আমরা পর্যায়ক্রমে জানবো, সমস্যা নাই। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে ঠি, টি না বলে বলবো ঠি। এরপরে হচ্ছে ইউ, ইউটা ঠিক আছে। তারপরে ভি, এই ভিটাকে উচ্চারণ করব আমরা এফ এর মতো করে, যেমন ভিটাকে বলবো হলো নিচের ঠোঁট উপরের দাঁত, ভি, ভি না বলে বলবো ভি, একটু আলতোভাবে নিচের ঠোঁটটা উপরের দাঁতের সাথে লাগায় বলবো ভি। এরপরে ডাবলিউ অথবা ডাব্লিউ, আমরা আগে বলতাম ডাব্লু, ডাব্লু বলতে কোনো লেটার নেই বা সাউন্ড নেই, আমরা বলবো ডাব্লিউ অথবা ডাব্লিউ। এরপরে আসেন হচ্ছে এক্স, ওয়াইটা ঠিক আছে, ওয়াই। জেটের ক্ষেত্রে একটু ভিন্ন, যেরকম এটা আমরা জানি যে জেড, জেড অবশ্য ব্রিটিশরা বলে আর জি বলে হচ্ছে আমেরিকানরা। সেক্ষেত্রে আপনারা দেখে থাকবেন যে জি বাংলা একটা চ্যানেল আছে, আমি প্রথম দিন দেখে বলছিলাম যে এটা জি হয় কিভাবে, তো পরে এখন আমি বুঝতে পারলাম যে এটাকে ওরা জি বলে আর ব্রিটিশরা বলে হচ্ছে জেড, বা আমরা বাংলাদেশিরাও জেড বলে থাকি। সমস্যা নাই, জেডও বলতে পারবেন, তবে বেশিরভাগ আমরা চেষ্টা করব জি বলার জন্য। তো আশা করি যে লেটারগুলির মোটামুটি প্রপারলি জানতে পারলেন সাউন্ডগুলো কিভাবে হবে বা উচ্চারণগুলো আমরা কিভাবে করব। প্রত্যেক দিন পাঁচবার করে প্র্যাকটিস করলে আশা করি হান্ড্রেড পারসেন্ট শিওর যে এক সপ্তাহের মধ্যে এই প্রত্যেকটা লেটারের প্রপারলি সাউন্ড আপনারা দিতে পারবেন বা উচ্চারণ করতে পারবেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা ইংরেজি প্র্যাকটিস করতেছেন, যারা আমার লোকাল কেউ আছেন বা লোকাল যারা আছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই ইংরেজি ভাষা যারা আয়ত্ত করতে চান আমার সাথে প্র্যাকটিস করতে পারেন। আসেন, আমরা একসাথে শিখব এবং সবাইকে শিখাবো।